আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলায়। তো সকালবেলা আইসা পড়ছে আমাদের এই পাশে। তো সকাল সকাল মানে ঘুম থেকে ওঠার পরে মুখ টুক ধুয়ে বা মুখ ধুইতে ধুইতে ব্রাশ করতে করতে এইদিকে, এখন অবশ্য ব্রাশ করে তারপরে আসছি। একবার আসছিলাম ব্রাশ করতে করতে এইদিকে একবার আসছি, তখন ভিডিও করি নাই। তারপরে যে মুখ ধুইছি, মুখ ধুইয়া তারপরে আসছি। তো ওই যে উমরের বাবারে সাথে নিয়ে আইছি, কইছি যে আসো ওইদিকে একটু হাইটে আসি। সকালবেলার পরিবেশটা ভালোই লাগে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম
ঘুম কেমন হইলো?
হুম ভালোই।
ভালো হইছে। আপনার চুল দাড়ি তো আবার বড় হয়ে গেছে, কাটান লাগবো না কাটছেন?
বড় তো বই
কাটেন নাই? কালকে না দেখলাম যেতে সেলুনে
সিরিয়াল পাই নাই।
সিরিয়াল পাও নাই, তাহলে কি কাটাইছো? খালি মুছ, খালি মুছের সামনে থেকে একটু কাইটাইছে দিকে, আর কোনো আর কোনো কিছু কাটার সিরিয়াল পাই নাই।
হুম।
দাড়িও কাটার সিরিয়াল পাই নাই, চুলও কাটার সিরিয়াল পাই নাই। সিরিয়াল পাইছাল খালি যে একটু কাটাইছে না,
ইয়েস,
ঘুমিয়ে চোখ মুখ খুলে আলাইছে, বুড়া হয়ে গেছে গা।
বয়স হয়েছে না এখন।
হ্যাঁ, কয়দিন পরে পোলা বিয়া করাইবো, বয়স হয়ে গেছে গা না।
হুম
তো সকালবেলায় এই পাশটা আসলে অনেক ভালো লাগে। আর আমাদের রাস্তাটা, রাস্তা কার কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে। মানে রাস্তায় গেলে রাস্তা থেকে সরাসরি রাস্তা দিয়ে ক্যামেরাটা ধরলে রাস্তার যে একটা ভিউ আসে, ওইটা অনেক ভালো লাগে আমার কাছে। তো এখন তো একদম খোলামেলা, এদিক দিয়ে কোনো কিছু নাই, ঘর টর নাই। তো ইনশাল্লাহ কোনো একদিন আমাদের ওইখানে ঘর হবে, তো তখন আর কি মনে হয় এই পাশটা একটু দেখা কম যাইব, কারণ ঘর হইলে তো ঘরের একটা ই হয়ে যাইব, মানে সামনে ঘর থাকবো তখন আর পিছনের জায়গাগুলা দেখতে দেখা যাইব না হয়তো। আমাকে লেবুগুলা দেখে আহি আহ। এই দেখেন একটা ফুল দেখাই আপনাকে, কত সুন্দর ফুল হয়ে রয়েছে নীল কালারের। এই যে এগুলা কি ফুল গো? এগুলা কিন্তু নদীর চারপাশ দিয়ে হয়ে থাকে, তাই না?
হুম
এই যে আমাদের যে জায়গায় যে ই ফেলাইছি আমরা মাটি, এগুলা তো বালি, নদীর বালি। তো নদীর বালি দেখে মনে হয় ওই নদীর বালির সাথে আইছে, তাই না?
এই যে আমাদের গাছ লেবু, এই গাছে তিনটা লেবু ধরছিল, কিন্তু একটা লেবু দুর্ভাগ্যবশত নষ্ট হয়ে গেছে, মানে ভাঙে গেছিল গুঁড়ো ইয়ে থেকে, বটাই থেকে, পরে ছুটে ফেলাইছি। আর এই যে একটা লেবু মাশাআল্লাহ এটা বড় হয়েছে, আর মনে হয় বড় হইব না। আর এই যে একটা, এটা একটু ছোট আছে, এটা আর একটু বড় হইব, কিন্তু ওই লেবুটা মনে হইতেছে বাড়তে হয়ে গেছে। দেখো
হুম, বাচ্চা হয় নাই,
বাড়তে হয় নাই, দেখে তো মনে হইতেছে বাড়তে হয়ে গেছে।
আর কিছুদিন যাইব
একদিন আমাদের গাছের লেবু নিয়ে আমরা খাবো, ভাত খাবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই যে এই পাশে তো একটা কাঠগোলাপ গাছ আনছিল, তো কাঠগোলাপ গাছগুলো আমি বুনি নাই এখন পর্যন্ত, এইখানেই রইছে, মানে এই যে শুধু ই ই করে দেওয়া হয়েছে। কইছি যে বাড়ি করার পরে তারপরে পজিশন করে বুনমু, তার আগে আর বুনমু না। আর এই পাশে এই যে ধানগুলা দেখছিলেন বোন বোনা হয়েছিল যখন, এখন এই যে একদম সবুজ হয়ে গেছে। চলো ইয়ে দেই গাছে, আমার আমার ওই গাছে পানি দেই, ওই গাছে গাছগুলা দেখে আগে গাছে পানি দিতে হইব, প্রত্যেক দিনই দেই, সকালে আর বিকালে দুই বেলা। এই যে এ হে একটা গাছ মরে গেছে গো। এই যে এই যে লাউ গাছ বুনছিলাম, মাশাআল্লাহ এই জায়গায়ও তাজা হয়ে গেছে। আর ওগুলা তো আগেরই, ওগুলা সব শশা গাছ। আর এই যে একটা লাউ গাছ, এটাও তাজা হয়েছে। এইখানে একটা শশা গাছ দিছিলাম, কিন্তু শশা গাছটা এই যে দুর্ভাগ্যবশত বশত আর কি মরে গেছে। এই যে এইটাও শশা গাছ, এইটাও শশা গাছ, এগুলাও শশা গাছ, এগুলাও শশা গাছ, এগুলা সবগুলা শশা গাছ। আজকে বিষ আইনো, বাজারে যাইবে না, বিষ নিয়েই হো। আর এই যে লাউ গাছ পোকায় ধরছে। এই জায়গায় তো মরিচ মরিচ বিচি ফেলাইছি, ওই জায়গায় আরেকটা ইয়ের মধ্যে সিম বিচি ফেলাইছি। সিম গাছ তো হয় নাই, এইদিকে সিম গাছ বুনছিলাম হয় নাই, ওই নিয়ে আরেকটা সিম বুনছি, ওইটা এই জায়গায় আইনা দিতে হইব। ওইটা ওই জায়গায় রইছে, ওই জায়গা থেকে এই জায়গায় রোদ্রে আইনা দেন না কোনো। বেগুন গাছে পানি দিই।
ধীরে ধীরে বাঁচবো। এগুলোর মধ্যে অল্প করে পানি দিলাম, কারণ তিন বেলায় পানি দেওয়া হয়, আর এগুলো তো নরম গাছ, পানি বেশি বেশি করে দিলে আবার ই সমস্যা, আর মাটিগুলা ভিজে। অল্প অল্প দিয়ে রাখলাম যাতে একটু পরে তো রোদ উঠবো, রোদের সময় যাতে একটু ই হয়। এখন পানি দেবো বেগুন গাছে। এই যে বেগুন গাছ, এই যে দেখো শিয়ালে গাতা করছে
হুম
বেগুন গাছ কি এই পর্যন্ত বলছিল না, আর তো দেখি না ওইদিকে।
খেয়ে ফেলাইছে মনে হয় ছাগলে। ছাগলে কি রাখে নাকি কিছু? বালি মাটিতে বেগুন গাছ হবে চায় না
হ্যাঁ ওই বাড়ছে না বেগুন গাছ বালি মাটিতে মনে হয় না ওই।
কোনো মাটিতে। বালি মাটিতে একমাত্র বালি মাটিতে খালি বাঙ্গিরে গাছটাই ভালো হয়, আর কিচ্ছু হয় না। হুম না ওরা ওরান বানাসকে দে বুতুল। হুম ময়লা ধুয়ে দিও,
ময়লা পানি দিয়ে ধুইবো তাই
ধুয়ে দিও। এ বুকে দে, আহা ময়লা মুখে দিও না।
এটা কি জানি কয় গুড্ডি, চিল আর গুড্ডি, এটা নষ্ট করে লাগছে চিল। তুমি আম্মুর কাছে দেবো।
পানিতে ভিজে ব্রাশ করো দাও,
মানে ওখানে
ওই ভিজাইবো।
যা ওই দেখো কেমন করে পা বাই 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 কাই না ওই ওই করে এক কথা ওই দেখ মানে কোনে পড়ছি রে কোন থেকে লাভ হ্যাঁ লাভ দেয় হ্যাঁ
লাভ দেয় সারাদিন ঠাস ঠাস করে পড়ে। সেদিন দুজনে ওই শিকড়ের মধ্যে বাইরে পড়েছিল।
ওই দিকে আছে উপর দিকে ওই দিকে পাই না দেখি
দেখি
ও দেবে তো আবার পানি পা বেশি হবে।
বিষ করে না তাহলে দেখি। হাঁটো হাঁটো, দৌড় দাও, ভিজে নিয়ে এসো যাও।
যাও যাও ভিজে নে ভিজে নে যাও কলে যাও ভিজে
এটা খাইবার কই নাই তো, দাঁত ব্রাশ করতে কইছি।
ব্রাশ করবা গেছি মজা দিন না দিলে দোকান যাবার দিন না যাও যাও।
দোকানে দিব না, মজা দিব না, যাও ব্রাশ করো।
যাও।
তো সকালের টুকটাক কাজ তো শেষ। এদিকে মা হইতেছে রান্না বসাইছে। আজকে রান্না করতেছে চাপড়ি, চাপড়ি বানাইতেছে আর হইতেছে ভাজি করছে। তো আনাস জায়গায় খাইতেছে, ওইদিকে আইমান খাইতেছে।
রোল, সস রোল।
আইমান হলো রোল বানাইছে সস দিয়ে।
হুম,
এমনি তো বানায়, আপনি বানাই
শেষ ভাই।
ওটা চাপড়ি কয় না, ওটা ধোসা কয় না, ধোসা চাপড়ির না গালি ওটা একটু মসমসা হয়, ধোসা একটু বড় করে বানায়, পাতলা করে,
হুম, কোনটা পাতলা হয়। হুম,
ইন্ডিয়া খায়।
ইন্ডিয়াই খায় না ধোসা।
তারপরে কি জানি ভাতের মতো খাই যে ইডলি, ভাতের মতো খায় দেখি।
ইডলি, ইডলি ওই দেখো, আর একটু দেখো।
চকলেট।
ওরে বাবা রে, কত হানি বড়াইলো। খাও তে বড়াইছো কে?
তুমি কি খাবা?
আমি খাবো। ও আমারে খাওয়াবার নিগে বড়াইছি। আনাস, তোমারে যে একজন মেয়ের জামাই বানাবে এসেছে, তুমি বলে বিয়া করবা? বিয়ে করবা? ওই যে এদিকে এদিকে শাশুড়ির একটু সালাম দে দাও, সালাম দাও। এই যে এদিকে শাশুড়ির আসসালামু আলাইকুম কও, কও একটু কও।
না
তুমি কানে বিয়ে করবা?
আনাসের শাশুড়িরে সালাম দিব না, আনাস মেয়ের জামাই বানাইবো।
তুমি কানে বিয়ে করবা?
আমাকে আনাস রে, আনাস রে আগে বুকিং করে ফেলাইছে। হ্যাঁ, আগে মেয়ের জামাই বানাই ফেলাইছে। কি ওরে বাবা, এদিকে ঘুরো। তুমি তুমি পড়বা না বলছে, আমার মেয়ের জামাইরে ভালো করে পড়ালেখা করাইও না। আনাস না পড়লে কেমন হইব, তোমার পড়তে কইছে তো।
টুটু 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 টুটু।
এদিক ঘুরো।
তো খাওয়া দাওয়া করে তো আইসা পড়ছি রুমে।
তুমি কি করতেছ?
তো এখন সকালবেলায় তো আর কোনো কাজ নাই। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে তো সেরকম কোনো কাজ নাই, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া এই তো। কারণ কোনো কিছু তো সেরকম পালে না। যারা হইতেছে গরু বাছুর পালে, হাঁস মুরগি পালে, তাদের বাড়িতে সারাদিনই টুকটাক কাজ থাকেই।
নাও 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 নাও।
কারণ আমরাও আগে গরু বাছুর পালছি, আমরা জানি যে গরু বাছুর পাললে একটা সারাদিনই কিছু না কিছু করতেই হয়, কিছু না কিছু করতেই হয়। হাঁস মুরগি পাললেও সেরকম। তো আমাদের বাড়িতে তো ওইরকম কিছু পালে, আগে পালতো, আগে গরু পালতো, হাঁস মুরগি সবই পালতো। তো আমার আব্বু আর কি অসুস্থ হওয়ার পরে, মানে ওই যে বলছি তো, তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হাতে যখন সমস্যা হয়েছে তখন থেকে আর গরু পালে না, আগে গরু পালতো। তো এই জন্য আর কি এখন আর ই নাই। এখন শুধু একটা ছাগল আছে আর দুইটা বাচ্চা আছে। ওগুলারে তো সেরকম কোনো ই না, ওগুলা সারাদিন ওই ঘরের ভিতরেই থাকে, টুকটাক ডাল ডুল কাইটা দেয়। তো যাই হোক, তো সকালবেলার তো কাজ যতটুকু ছিল শেষ। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।